মৃত প্রেমিকাকে সিঁদুর শাড়িতে বিয়ে, প্রেমিকের শেষ শ্রদ্ধা। সাঁকরাইলের মৌলি মণ্ডলের মৃত্যুতেই শেষ হয়নি প্রেম। বেনারসি শাড়ি, সিঁদুর আর গোলাপমালা পরিয়ে প্রেমিকা মৌলিকে বিয়ে করলেন সাগর পারিক। পরিবারের সম্মতিতে আচার পালন করে পরে স্ত্রীর মর্যাদায় শেষকৃত্য সম্পন্ন হয়। ৮ বছরের সম্পর্কের এমন বিদায়ে আবেগে ভাসল গোটা গ্রাম।
ওর ইচ্ছা ছিল আমার হাতে গোলাপের মালা পরে সিঁদুর পরবে। গোলাপের মালা পরাটাই ওর ইচ্ছা ছিল যে ও আমাকে আগে বলতো যে বিয়েতে আমি গোলাপের মালা ছাড়া রজনীগন্ধা মালাতে বিয়ে করবো না, তুমি আমার জন্য গোলাপের মালাই আনবে। যখন ও চলে গেল তখন আমি যে থাকতে পারিনি, নিজে কি করব সেটাই বুঝতে পারছি না। তখন আমার ইচ্ছা ছিল যে ওকে একবার শুধু যে হিসাবে চেয়েছিল সেই হিসাবে ওকে দেখার। ও তো নিজে দেখতে পেলো না ওর ইচ্ছাটা, যেরকম চেয়েছিল সেরমভাবেই আমি চেষ্টা করেছি ওর আত্মার শান্তি রাখার জন্য। না, ও যখন প্রথম ধরা পড়েছিল তখন থেকেই আমি ওর সাথে ছিলাম। যখন এক বছর আগে যখন প্রথম ধরা পড়েছিল, প্রথম ও আমাকেই বলেছিল ব্যাপারটা যে এই এই হয়েছে। তখন আমি ওর মাকে ফোন করে বলেছিলাম, ও ওর মাকে ফোন বলেও নি ভয়, তখন আমি ফোন করে বলেছিলাম যে এরকম একটা ব্যাপার হয়েছে, একটু ডাক্তার দেখাতে। তখন প্রথম ডাক্তার ওর মা দেখাতে নিয়ে গেছিলো, রিপোর্ট ফিপোর্ট করা হলো, পিজিতে যেতে বলেছিল। আমি ওকে পুরো ডাক্তারখানায় নিয়ে যেতাম, বেশিরভাগটাই তখন আমি নিয়ে যেতাম। তারপরে ওর মা যেত, আমার মা যেত। সুস্থও হয়ে গেছিল। আমরা জানতাম যে সুস্থ হয়ে দুজনে আবার একসাথে বিবাহিত জীবনটা কাটাবো, সেটাও হয়েছিল। সুস্থ হওয়ার পরেও আমি অনেকবার বাড়িতে এনেছি, তারকেশ্বরে পুজোও দিয়ে এসে গেছি। একবার ও সুস্থ হওয়ার পরে একবারই তারকেশ্বরে গিয়েছিলাম, একবার কালীঘাটে যাবার কথাও বলছিল, যাওয়া হয়নি। কিন্তু তারপরে 3 মাস আগে তার শরীর খারাপ হলো, সেই থেকে যে ও বিছানায় পড়ে গেছে আর উঠতে পারেনি। যদি কাউকে চাও কোনোদিন তার যতই শরীর খারাপ হোক তাকে ফিরিয়ে দিও না, এটাই বলতে চাই। সাগর বারিক।